এ বাবু, হাট তলার মোড়ে আর কত দাঁড়ায় থাকবে? চল চল ঘরকে চল।
এই বাঁধন চোখ, এই হাট তলার মোড়ে আজ আমরা একটু ফুর্তি করবো। এই দোলের দিন আজ আমরা একটু ফুর্তি করবো। কি বলিস বাদল, কোন বেটা আমাদের আটকাবে রে?
হ্যাঁ গুরু, আজ আমরা সারাদিনে বাংলা মাল খাবে আর ওই ফুর্তি করবে।
ওই বাংলা মদ কথাটা খুব একটা ভালো শোনায় না বুঝলি। ওই হাটতলার মোড়ে কত মা বোন গ্রামের এসেছে বলতে কি বাজার করতে, তাদের সামনে বাংলা মদ, ছি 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 ছি, একদম না, একদম বাংলা মদ কথাটা উচ্চারণ করবি না। আজ থেকে আমি নাম দিলাম দেশি অ্যালকোহল।
কি বললে গুরু? এর নাম সারা আবার দেশি অ্যালকোহল।
হ্যাঁ রে বাবা হ্যাঁ, আজ থেকে নাম হবে দেশি অ্যালকোহল। পদ্ম পাতায় জলের মতো করছি টলমল, সামাল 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 এ যে দেশি অ্যালকোহল, সামাল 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 এ যে দেশি অ্যালকোহল। পদ্ম পাতায় জলের মতো করছি টলমল, পদ্ম পাতায় জলের মতো করছি টলমল, সামাল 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 এ যে দেশি অ্যালকোহল, সামাল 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 এ যে দেশি অ্যালকোহল। আরে ঘুরছে মাথা টলছে যে পা, ঘুরছে মাথা টলছে যে পা, কি ছল ছল, সামাল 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 এ যে দেশি অ্যালকোহল, সামাল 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 এ যে দেশি অ্যালকোহল। পদ্ম পাতা জলের মতো করছি টলমল, সামাল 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 এ যে দেশি অ্যালকোহল, সামাল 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 এ যে দেশি অ্যালকোহল। এই শেষ হয়ে গেল রে মালটা।
বাবু, মাল তো সব শেষ, আর বিপিন বাবু বলেছে আর ধারে মাল দেবে লাই।
হ্যাঁ আরে
হ্যাঁ গুরু, উসালা বলেছে ধারে মাল দেওয়া যাবে নাই, আর ধারে মাল খেলে নাকি লিসা হবে নাই।
এই বাদল, কোন শালা ধারে মাল খাবে রে? ওই এই মাদল, এইদিকে এদিকে, এই আমার সোনার চেনটা বুঝলে, এই সোনার চেনটা আমাকে একজন দিয়েছিল ওই ভালোবাসার স্মৃতি হিসেবে। ও যাই হোক, বাদ দেন স্মৃতি টিতি। এই ওই সোনার চেনটা ওই শালা বিপিন বাবুর মুখে ছুঁড়ে দিয়ে বলবি, ছোট ঠাকুর বলেছে আগামী 1 বছর ধারে মাল দিতে, বুঝেছিস? নিয়ে নে।
বেশ থাক, আমি নিয়ে।
আসছি মাল।
চল চল, বেশি ডায়লগ জানি না। হাতি ঘোড়া গেল তোল আর মশা বলে কত জল, বুঝলে বদল?
হ্যাঁ গুরু,
আজ সারা গ্রামে একটা হুল্লোড় করতে হবে।
করতেই হবে।
তারপর দেখছি ওই শালা বিপিন বাবুকে কি বলেছে,
ধারে মাল দেওয়া যাবে না।
ধারে মাল দেওয়া যাবে না, ধারে মাল খেলে নাকি নেশা হবে না। ধারে খেলে নেশা হবে না, তা বলে কি মাল খাবো না? ধারে খেলে নেশা হবে না, তা বলে কি মাল খাবো না? বিপিন বাবুর কারণ সুধা, মেটাই জ্বালা মেটাই ক্ষুধা। বিপিন বাবুর কারণ সুধা, মেটাই জ্বালা মেটাই ক্ষুধা। আমার কাছে অমৃত, আমার কাছে অমৃত, লোকে বলে জাগরণ। সামার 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 এ যে দেশি অ্যালকোহল, সামার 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 এ যে দেশি অ্যালকোহল। কত পাতায় জলের মতো করছি টলমল, ঘুরছে মাথা টলছে যে পাখি জল ছল। সামার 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 এ যে দেশি অ্যালকোহল, সামার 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 এ যে দেশি অ্যালকোহল। সামার সামার সামাল এই যে, সামার সামার সামাল এই যে, সামার সামার সামাল এই যে দেশি অ্যালকোহল।
গুরু একটু পায়ে তুলে দাও গুরু।
হ্যাঁ বল, পায়ে তুলে নেবে এনে
বন্ধ করুন, বন্ধ করুন আপনাদের এই অশ্লীল নাচ বন্ধ করুন।
বেশ বন্ধ করলাম। তা থানার বড়বাবু হঠাৎ এখানে কি ব্যাপার?
আমি জানতে চাই কাল সন্ধ্যাবেলা আপনি নটবরকে মেরেছেন কেন?
লটাবা দোষ করেছে তাই গুরু মাকে ফেলছে।
আমি কোনো দোষ করি নাই হুজুর, বিনা দোষে আমার মাথা ফাটিয়ে।
হ্যাঁ বড় বাবু, কাল সন্ধ্যেবেলায় আমার এই ইনোসেন্ট মানে নিরীহ কর্মচারীটি ওই মন্ডল পাড়া দিয়ে যাচ্ছিল, আর ছোট ঠাকুর মদ খেয়ে বেধড়ক পিটিয়েছে। দিন না বড় বাবু, ছোট ঠাকুরকে জেলে বলে দিন, গোয়িং টু জেল।
আরে পঞ্চায়েত প্রধান যে, বুঝলি বাদল, ও তখন ও এখন আর তো ছোট ঠাকুরের ম্যানেজার নয় রে, ও তো শালা আদালতের বিচারক হয়ে গেছে রে।
হ্যাঁ গুরু,
তা বিচারক মহাশয়, আজ তুমি নিজের সাধু সেজে আমাকে চোর সাজাতে চাইছো? জাদু
দেখছেন তো বড়বাবু, আপনার সামনে আমাকে কেমন ঠেন্ডিং মানে হুমকি দিচ্ছে।
ওই ঘোমটার নিচে খ্যামটা নাচ করার স্বভাব আমার কোনোদিনই নেই মহেন্দ্র গাঙ্গুলি। কথাই আছে, কেহ নাচে জনে ধনে, কেউ নাচে বোঁচা গানে।
দেখুন, এই সকাল সকাল আমি আপনাদের বাক্য সোদা পান করতে আসিনি।
ও ভালো কথা বাদল, বড়বাবু বাক্য সুধা পান করবে না রে, তাহলে ওকে একটু বিপিন বাবুর কারণ সুধা না পান করো।
তো বড় বাবা, আপনি বলে একটু বাংলা খাবেন নাকি?
হ্যাঁ, আপনি কিন্তু আমার ধৈর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছেন সিংহবাবু।
কেন স্যার, কেন? আচ্ছা স্যার,
পুলিশের এই রুলের ক্ষমতাটা নিশ্চয়ই খুব ভালো করে জানা আছে।
আচ্ছা স্যার সবই বুঝলাম, মানে ঘুষটা চলতে পারে একটু, এটা চলবে না? আচ্ছা ভালো কথা, ভালো কথা, ঠিক আছে। মানে বলছি যে আপনার ওই রুলের ক্ষমতা তো আমার জানা আছে মশাই, তো আপনার ওই রুলটা দিয়ে কোন রুলস এন্ড রেগুলেশনটা ফলো করেন একটু বলবেন? আপনার ওই রুল তো ওই মহেন্দ্র গাঙ্গুলি টাকা দিয়ে কেনা গোলাম, যেটা গরিবদের পেটের মূলে গিয়ে বোলতার মতো খালি হুল ফোটায়।
কি এত লোক একজন অন ডিউটি পুলিশ অফিসারকে হেনস্থা করার জন্য এখন এই মুহূর্তে আপনাকে আমি অ্যারেস্ট করতে পারি।
শুধু মুখের কথা অ্যারেস্ট করলে তো হবে না, বলতে হবে ঘটনাটা কি।
আমি বলছি ডাক্তারবাবু, কাল সন্ধ্যাবেলায় আমার এই ইনোসেন্ট মানে এই নিরীহ কর্মচারীটি মন্ডল পাড়াতে যাচ্ছিল, আর ছোট ঠাকুর মদ খেয়ে বেধড়ক পিটিয়েছে।
আহা, বেচারা কি চেনাই যাচ্ছে না গো।
না, আমিও তো চিনতে পারিনি।
আমি তো প্রথমে ভেবেছিলাম বাইরের কোনো লোক তো হবে, খুব লেগেছে তাই না বাবা নটবর?
হ্যাঁ, আরে
আমি এর বিচার চাই বড় বাবু, আমি এর বিচার চাই।
তুমি ওদের কথা বিশ্বাস করো না ডাক্তার দাদা, নটবর দোষ করেছে তাই গুরু ওদেরকে মেরেছে।
ইয়ের মায়ের ইয়ের গলা, চোরের মায়ের বড় গলা। আজ সবার সামনে সত্যিটা বলুন সিংহবাবু, যে নটবর কি দোষ করেছে আর ওর অপরাধটাই বা কি?
আচ্ছা শোন, মানে কাল ওই সন্ধ্যাবেলায় আমি আর ওই নটবর, মানে আমি বাদল যখন ওই হারান মণ্ডলের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম না, তখন দেখছি এই বেটা নটবর রূপার কাছে গেছিল, মানে ওই হারান মণ্ডলের রূপার ওর টানে টানাটানি করছিল। গিয়ে দেখি শালা আমার মাথাটা গরম হয়ে গেল, আঘাতের পর আঘাত করতে থাকলাম। তারপর শুনলাম এই মহেন্দ্র গাঙ্গুলি নাকি হারান মণ্ডলের কাছে টাকা পেত, তাই ওই বেটাকে ছিল টাকাটা আদায় করতে। এবার আপনারাই বলুন, তার সাথে ওর ইজ্জতটা ওর পাওনা ছিল নাকি? শুনুন বড়বাবু, আপনাদের সবার সামনে দাঁড়িয়ে বলছি, এবারে তো ওই নটবরের মতো কর্মচারীটাকে মেরেছি শুধুমাত্র, পরেরবার এই যে দেখছেন এই মোটা মতো মানুষটা, মানে পঞ্চায়েত প্রধান, ইনি কিন্তু বাদ যাবে না।
বিশ্বাস করবেন না বড় ভাই, একদম বিশ্বাস করবেন না। মদ খেয়ে বাংলা মাল খেয়ে মাথাটা একেবারে গেছে, তাই আষাঢ়ে গল্প বানছে, টেলিং লাই, মিথ্যে বলছে, লাই লাই লাই, মিথ্যে বলছে বড়বাবু, মিথ্যে বলছে।
না, মিথ্যে নয় গাঙ্গুলি বাবু, মিথ্যে নয়। আমি এক্ষুনি হারান মন্ডলে মেরুপার সাথে কথা বলে বাড়ি ফিরছি।
ওই রূপা, সুরভি, এমনকি গ্রামের সমস্ত মহিলাদেরকে নিয়ে আমি এক্ষুনি যাব থানা ঘেরাও করতে, থানায় নালিশ করতে যাব ওই নটবরের বিরুদ্ধে। হয় তারা নটবরকে অ্যারেস্ট করবে, তা না হলে আমরা গ্রামের সমস্ত মহিলারা মিলে থানা ঘেরাও করব।
তোর পেটে পেটে এত, তোর পেটে পেটে এত, তোকে আমি ভালো ছেলে ভাবতাম রে। এ কি শয়তান, হ্যাঁ গ্রামের মেয়েদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা, হ্যাঁ স্টুপিড রাস্কেল গাধা। এই শোন, একটা কথা বলছি, থানায় যা, বড় বড় রুলের গুঁতো খেলা না, সব ইয়ে একবারে ইয়ে হয়ে যাবে। আর একটা কথা শোন, মুখটা কিন্তু খুলবি না, মুখটা বন্ধ করে থানায় যাবি, মুখটা বন্ধ করে ফিরে, কেমন? আমি তো কিছুই জানতাম না। আমি ওই মিটিং ছিল, একটা জনসভা ছিল, ওখান থেকে ফিরছি। আমার আবার পঞ্চায়েতে অনেক কাজ, কাল আবার দোল উৎসব। আমি এখন ও দেখেছেন, আমি বড় বাবুর সিগারেটটাই তো দিতে। আচ্ছা আমি এখন চলি, আমি কই।
কত রঙ্গ দেখা লিখে দি, অম্বলে দিলি আদা। গাঙ্গুলি বাবু দাঁড়ান, দাঁড়ান গাঙ্গুলি বাবু, আমিও যাব। আমি থানা পুলিশের মধ্যে নেই, আমার এখনো ঠাকুর সেবা হয়নি। কাঁদিস না রে মনে, যাব বৃন্দাবন।
নটবর, তুমি কিছু বলতে চাও?
আরে আপনিও পারেন মশাই, আপনাকে একটা ফ্রিতে অ্যাডভাইস দেবো স্যার। বরঞ্চ আপনি আর কিছু না বলে সোজা ওখানে থানায় চলে যান। বৌদিরা আবার নতুন করে কিছু বলতে শুরু করলে পালাবার পথ পাবে না মশাই।
দেখুন, আপনাদের সকলকে ডিস্টার্ব করার জন্য দুঃখিত, ক্ষমা প্রার্থী। নটবর, নটবর, নাগর তুমি করোনা করোনা মস্করা। তুমি দিনে মারো পায়রা ঘুঘু, রাতে মারো রাজ্য। চলো বাবা, চলো।
তোমার আমি ভালো করে দিয়ে দিচ্ছি একেবারে। আমিও যাই গো গুরু, দেখি এবার মাত্রাটা কোন দিকে গেল, তোমরা কথা বলো।
আমারটা নিয়ে আসিস।
সৌরভ, আমি তোমাকে আগের মতোই স্নেহ করি, তাই বলছি এভাবে নিজের জীবনটা নষ্ট করে দিও না। অন্যের অপমান সহ্য না করে একটা কাজকর্মের মধ্যে নিজেকে এনগেজ করে ভালো এবং সুস্থ মানুষ হওয়ার চেষ্টা করো। চলে এসো, চলে এসো সুরভি।
সৌরভ, আমি জানি যে সুরভি আজও তোমাকে খুব ভালোবাসে আর তুমি সুরভিকে। তাই তো বলছি ভাই, হাল ছেড়ে দিও না, হাল ছেড়ে দিও না। নিজের জীবনটাকে এভাবে নেশার মাঝখানে ডুবিয়ে দিও না। নিজের জীবনটাকে শুধরাবার চেষ্টা করো ভাই, নিজের জীবনটাকে শুধরাবার চেষ্টা করো। কি হলো, পারবে না? বলো না ভাই, পারবে না? তোমাকে যে পারতে হবেই ভাই, তোমাকে যে পারতে হবে।
পারবো না, পারবো না, পারবো না বৌদি, আমি কোনো মতে এটা পারবো না। আমি যদি পারতাম এই বুকটা চিরে দেখাতে, তাহলে দেখতে একটা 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 খাঁচা ভাঙা ডানা পাখা পাখি কিরকম ক্ষত বিক্ষত পাখি একটা ওই উষ্ণ মরুভূমির মরুভূমিতে কিরকম যন্ত্রণায় ছটফট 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 করছে বৌদি। তার এতই যন্ত্রণা, সে মরে গিয়েও মরছে না, আমার বেঁচে গিয়েও বাঁচছে না বৌদি।
বাবু, বাবু, কিরে বাবু, তুই কাঁদছিস বাবু?
মাদন, আমি কাঁদছি না, আমি হাসছি তো। মদন মদের বোতল
নিয়ে এসেছি, তবে আজ আর তোকে মদ দেবো না রে ছোট ঠাকুর। আজ তো চল ঘরকে চল, ভাত খাবে চল। ছোট ঠাকুর
জ্ঞান দিস না তো, একদম জ্ঞান দিবি না। হ্যাঁ, আমার একটু শান্তিতে খেতে দে।
গিল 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 গিল।
মাদন,
আমি তোর কে বেটি? আমার কথা শুনবে কেন? আমি কি তোর আপন লোক আছে?
আরে না রে বাবা মাদন, আরে মাদন বলছি মানে আমার যতগুলো সব আপন লোক ছিল তারা তো সবাই পর হয়ে গেছে রে।
ছোট ঠাকুর
তোরা তুই পর হয়ে আমার এত খেয়াল রাখিস কেন বলতে পারিস?
জানি লাই ছোট বাবু, জানি লাই, আমি কিছু জানি লাই। শুধু একটা কথা জানি যে তোমার দেবতা বেটিস আর তুই সেবা করাই হচ্ছে এক আমার ধর্ম। ছোট ঠাকুর,
এই মাদন, এত সেবা করিস না মাদন, ওই গ্রামগঞ্জের লোক সব উল্টো পাল্টা কথা বলে।
ছোট ঠাকুর বলো বলো ছোট ঠাকুর বলো, এই মাতার বাইরে এই গায়ের কারো পড়া করে লাই। এই বাবু চল কেনে আমরা গাঁ ছেড়ে অন্য কোথাও চলে যাই। আমি তোর সেবা করবে, তোর খাবার বানাবে, তোর ঘর পরিষ্কার করবে, তোর জামা কাপড় কাচবে। চল না বাবু, চল না, এখান থেকে আমরা অন্য কোথাও চলে যাই।
ওরে মাদন, এই গ্রামের লোকগুলোকে তো তুই চিনিস না, তাহলে আমার নামে আরেকবার মিথ্যে বদনাম দিয়ে বলবে যে আমি মাদনকে নিয়ে সারা গ্রাম থেকে পালিয়েছি। হ্যাঁ হ্যাঁ রে মাদন, তুই মানে হ্যাঁ একবার তুই ঠিক কথা বলেছিস রে, জানিস এই গ্রাম আমাকে কি দিয়েছে বলতে পারিস? এই গ্রাম আমাকে দিয়েছে শুধু ঘৃণা, অবজ্ঞা আর অবহেলা, এছাড়া এই গ্রাম আমাকে কিচ্ছু দেয়নি রে, কিচ্ছু দেয়নি।
ছোট ঠাকুর
তাই তাই চল শালা, আজকে আজকে এই গ্রাম ছেড়ে।
না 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 রে মাতন, আমি এই গ্রাম ছেড়ে চলে যেতে পারবো না রে। কারণ এই গ্রামে মাঝে মাঝে আমি সুরভিকে দেখতে পাই রে মাতন। ওই সুরভিকে যে আমি বড্ড বেশি ভালোবাসি রে, ওকে যে আমি বড্ড বেশি।
ছোট ঠাকুর চল, ছোট ঠাকুর চল, ভাত খাবে, চল ছোট ঠাকুর ভাত খাবে। আর সুরভি দিদি তোকে ভুল বুঝছে ঠিক বলে তুই জীবনটা এইভাবে তুই শেষ করে দিবি।
না রে মাতন না, মানে তুই চলে যা এখান থেকে, চলে যা, আমাকে একটু শান্তিতে মদ খেতে দে রে।
ছোট ঠাকুর আমি যাবো ক্লাই, আমি তোকে নিয়ে তবে যাব। চল চল ছোট ঠাকুর চল, ঘরকে চল, চল দুটি ভাত মুখে দিবে, চল।
না রে মাতন, আজ আমার আর ভাত মুখে দেওয়ার মতো ক্ষমতা নেই রে। দেখতে পাচ্ছি না আমার চোখে যাবে কিরকম শ্রাবণ ধারা বয়ে গেছে। মেরে নैना सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा। मेरे नैना सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा।
ছোট ঠাকুর।
ऐ दिल दीवाने खेल है क्या जाने, ऐ दिल दीवाने खेल है क्या जाने, दर्द भरा ये गीत कहाँ से इन होठों पे आए, दूर कहीं ले जाए, भूल गया क्या भूल के भी है मुझको याद जरा सा।
ধীরে ধীরে রাম।